Assalamualaikum, hi there. শীত তো একদমই জমে গেছে, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন ধরনের রোল ভাপা পুলি পিঠা। চলুন তাহলে দেখে নেই কীভাবে তৈরি করতে হয়। এখানে আমি এক কাপ নারকেল কোড়া নিয়েছি। এবার এতে দিয়ে দিব হাফ কাপ খেজুরের লিকুইড গুড়। এখন আমি এই দুইটা জাল দিয়ে নেব আর এর সাথে অ্যাড করে নিব দুই টুকরা দারচিনি। তারপরে নারকেলটার গুড়টা একদমই ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে মিডিয়াম আঁচে। ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আরও অনেক রেসিপি রয়েছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। দেখুন হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি, একদমই শুকিয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যানে আমি হাফ কাপ পানি, স্বাদমতো লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এতে এক কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দেওয়ার পর সাথে সাথে আমি মিক্স করে নিব। এটা বেশিক্ষণ ধরে সিদ্ধ করার প্রয়োজন নেই, কারণ জাস্ট আমরা এটা হালকা একটু সিদ্ধ করার পর, তৈরি করার পর এমনিতেই এটা ভাপে দিতে হবে। এর জন্য আমি সাথে সাথেই মিশিয়ে চুলাটা অফ করে দিয়েছি। তারপর এটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। উষ্ণ গরম অবস্থায় ভালো করে দুই মিনিট ময়ান দিয়ে নিব। ভিউয়ার্স, আমার ময়ান দেওয়া হয়ে গেছে। এখন এটা দিয়ে আমি একটা রুটি বেলে নিব বড় ধরনের। অল্প একটু চালের গুঁড়া ছিটিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে মিডিয়াম কনসিস্টেন্সিতে রেখে একটা রুটি বেলে নিয়েছি। এবার আমি যে পুর রেডি করেছি সেই পুরটা পুরো রুটির গায়ে স্প্রেড করে দিতে হবে। এখন এই নিচের অংশটা হালকা একটু পানি লাগিয়ে দিচ্ছি যাতে রোল করার পর এটা খুলে না যায়। এবার আস্তে আস্তে এটাকে ফোল্ড করে নিতে হবে। দুই সাইডটা যেহেতু একটু অসম অবস্থায় আছে, এর জন্য দুই সাইডটা আমি একটু কেটে নিব। আর তারপর এটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভাপে দিয়ে দিব। সো দুই সাইডটি আমি আস্তে হালকা করে কেটে নিচ্ছি। আমি অলরেডি একটা পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি, দেখুন ধোয়া উঠছে। এখন উপরে একটা স্ট্রেইনার আর কাপড় দিয়ে দিলাম। আমি এখানে প্রেশার কুকারের স্ট্রেইনার ইউজ করছি। এখন ঢাকনা দিয়ে ছয় মিনিট অপেক্ষা করব। ভিউয়ার্স, ছয় মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। পারফেক্টলি আমাদের ভাপা পুলি রোলটা তৈরি হয়ে গেছে। এরপর আমি এটাকে পাঁচ মিনিট ঠান্ডা করে নিয়ে হালকা যখন একটু শক্ত হয়েছে তখন এটাকে আস্তে আস্তে কেটে দিচ্ছি। চুলা থেকে তুলে সাথে সাথেই কাটতে যাবেন না, একটু ঠান্ডা করে নেবেন, কারণ তখন নরম অবস্থায় থাকে, কাটতে গেলে ভেঙে যেতে পারে। সো আমি আস্তে আস্তে এগুলোকে স্লাইস করে নিলাম। যারা এখনও এটি টেস্ট করেনি অবশ্যই বাসায় তৈরি করে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।